এই কাঁঠাল গাছ ধরছে, কাঁঠাল কাঁঠাল গাছ, জামন গাছ, এই ঘাস খেত বুঝছি। এই যে রাস্তা, রাস্তার পশ্চিম পাশে জায়গায় যে এখান থেকে বিক্রি হবে। এই ঘাস ক্ষেত, ওই পিছনে বাড়ি আছে, ওই বাড়ি পুলিশ কমিশনার কিনে নিছে, বিদ্যুৎ আছে। এই যে ঘাস ক্ষেত, এই যে কাঁঠাল বাগান, এই হলো রাস্তা, রাস্তার এই পাশে এই যে এই ঘাস ঘাস বাগান। তারপর হইলো তারপর হইলো গোলাপ বাগান। এই যে ঘাস বাগান, এই যে ওই কাঁঠাল গাছ, ওই কাঁঠাল ধরছে, এই যে এটা জায়গা, এখান থেকে বিক্রি করা হবে। তারপর হইলো ওই যে গোলাপ বাগান, এই জায়গার লোক হইলো গোলাপ বাগান। এই যে এটা হলো গোলাপ বাগান। আর হলো যেটা বিক্রি করা হবে এটা হলো এই ঘাস, এই ঘাস খেতে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল কাঁঠাল ধরে রয়েছে গাছে, ওই যে জাবন গাছ, ওই যে কাঠ গাছ, এখান থেকে এইটা বিক্রি করা হবে।